আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ত্বক সুস্থ ও উজ্জ্বল রাখার জন্য ৫টি ঘরোয়া উপায় এবং কিছু বদঅভ্যাস যা আপনার ত্বকের ক্ষতি করতে পারে। প্রথমত, পর্যাপ্ত পরিমাণে পানি পান করা। প্রতিদিন অন্তত 2 থেকে 3 লিটার পানি পান করুন, কেননা পানি আপনার শরীরের টক্সিনকে বের করে দিবে, ত্বককে হাইড্রেট রাখবে এবং ত্বকের উজ্জ্বলতাকে বৃদ্ধি করবে। দ্বিতীয়ত, প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা গভীর ঘুম নিন, কেননা গভীর ঘুমে আপনার ত্বককে পুনর্নির্মাণ হয় এবং ত্বকের ডার্ক সার্কেলগুলো আস্তে আস্তে চলে যায় এবং ত্বকের উজ্জ্বলতা বজায় রাখে। সুষম খাদ্য গ্রহণ করুন। প্রতিদিন আপনার খাদ্য তালিকায় শাকসবজি, ফলমূল, মাছ, বাদাম, দুধ এগুলো রাখুন, কেননা এসব খাদ্যে ভিটামিন এ, সি, ই এবং ওমেগা সমৃদ্ধ। এসব খাদ্য আপনার ত্বকের কোলাজেনকে বৃদ্ধি করবে এবং ত্বকের উজ্জ্বলতাকে দ্বিগুণ হারে বৃদ্ধি করবে এবং ত্বককে টানটান রাখবে। প্রতিদিন ত্বক পরিষ্কার ও ময়শ্চারাইজার ব্যবহার করুন। প্রতিদিন অন্তত দুবার ক্লিনজার দিয়ে হালকাভাবে ত্বককে পরিষ্কার করুন এবং ময়শ্চারাইজার ব্যবহার করুন, যার ফলে আপনার ত্বকের মসৃণতা বজায় থাকবে, কেননা শুষ্ক ত্বক সহজেই রুক্ষ এবং মলিন হয়ে যায়। সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে বাঁচার জন্য SPF 30 বা তার বেশি সানস্ক্রিন ব্যবহার করুন, কেননা সূর্যের আল্ট্রাভায়োলেট রশ্মি আপনার ত্বকের বার্ধক্য এবং দাগের অন্যতম কারণ হতে পারে। এখন জেনে নেওয়া যাক যে অভ্যাসগুলো থেকে নিজেকে বিরত রাখবেন। অতিরিক্ত জাঙ্ক ফুড ও ফাস্ট ফুড অথবা প্রসেস ফুড থেকে বিরত থাকুন, কেননা এসব খাদ্য আপনার ত্বকের ইনফ্লামেশন বাড়ায় এবং ত্বকে ব্রণ এবং ফুসকুড়ির অন্যতম কারণ হতে পারে। অ্যালকোহল এবং ধূমপান থেকে বিরত থাকুন। যদি অ্যালকোহল অথবা ধূমপান আপনার অভ্যাস হয়ে থাকে, অবশ্যই তা পরিহার করতে হবে, কেননা অ্যালকোহল এবং ধূমপান ত্বকের রক্ত সঞ্চালনকে কমিয়ে দেয়, ফলে ত্বক শুষ্ক, রুক্ষ এবং ত্বক বেশি বয়সী হয়ে যায়। অতিরিক্ত রাত জাগা থেকে বিরত থাকুন, কেননা রাত জাগলে আপনার স্ট্রেস হরমোন অর্থাৎ কর্টিসল বেশি বেশি নিঃসৃত হবে এবং ত্বকের ক্ষতি করবে এবং ত্বককে শুষ্ক ও মলিন করে দিবে। অতিরিক্ত হস্তমৈথুন থেকে বিরত থাকুন। যদি আপনার অভ্যাস হয়ে থাকে হস্তমৈথুনের, তাহলে হস্তমৈথুন থেকে বিরত থাকতে হবে, কেননা হস্তমৈথুনের কারণে আপনার শরীরে ভিটামিন অথবা জিঙ্কের ঘাটতি দেখা দিতে পারে। এর ফলে আপনার ত্বকের উজ্জ্বলতার উপর প্রভাব ফেলবে, পাশাপাশি আপনার মানসিক ক্লান্তি ও স্ট্রেসকে বাড়িয়ে দিবে। ত্বক সুস্থ এবং উজ্জ্বল রাখার জন্য ছোট ছোট পরিবর্তন জীবনে বয়ে নিয়ে আসতে হবে, কেননা সুস্থ ত্বক এবং উজ্জ্বলতা শুধু ভিতর থেকে নয়, বাহির থেকেও শুরু হয়। তাই যদি আমরা পর্যাপ্ত পরিমাণে পানি পান করি, পর্যাপ্ত পরিমাণে ঘুমাই এবং ভালো খাই এবং কিছু বদভ্যাস থেকে পরিত্রাণ পেতে পারি, তাহলেই আমাদের ত্বক সুস্থ এবং উজ্জ্বল রাখা সম্ভব।